Snow Music Studio.
বলবো যে দাদা, কেমন আছো বলো?
আছি, ভগবানের আশীর্বাদে, তোমাদের শুভ শুভেচ্ছাতে আছি, চলছে কোনো রকম।
ফেব্রুয়ারির শেষ, আহ, মার্চের শুরু মানেই ভোটের দামামা অলরেডি বেজে গেল, আহ, সামনেই ভোট। আহ, তো ভোট নিয়ে কেমন প্রস্তুতি পর্ব রয়েছে আপাতত?
দেখো, আমরা তো সারা বছর কাজ করি। সমাজ আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, পলিটিক্যাল সায়েন্সেরও বলছি যে একজন রাজনৈতিক কর্মী প্রথমে একজন সমাজকর্মী, এরকম করতে সারা বছর সমাজের কাজ করতে হবে, পলিটিক্সটা করো না, হয়ে যাবে। আমরা সবসময় মানুষের সঙ্গে যোগাযোগে থাকি। তারপর আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে পরিকল্পনা দুয়ারে সরকার করছে বছর পর, এবং এখন আবার সমস্যার সমাধানেরও একটা হচ্ছে। দুয়ারে সরকারে যত ফর্ম পাওয়া যায় বা যত সুবিধা পাওয়া যায় সেগুলো সবেরই ফর্ম দেওয়া হচ্ছে, ফর্ম জমা নেওয়া হচ্ছে, ছোট আকারে হচ্ছে। তাতে মানুষের সঙ্গে আমাদের সবসময় যোগাযোগ। তাছাড়া তো সকাল থেকে ডিউটি, ভোট গেলে না এমন নয় যে লোকে বলবে ভোটের পাখি, ভোট এলো দেখাবে না, তাছাড়া দেখা পাওয়া যাবে না, ঠিক নয়।
রাম মন্দির প্রতিষ্ঠা হলো কিছুদিন আগেই, যেটা প্রতিষ্ঠা করলেন নরেন্দ্র মোদী, মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তো এই নিয়ে তোমার মতামত?
মতামত রাজনৈতিক করলে একরকম, দুটোই নেগেটিভই হবে। রাজনৈতিক করলেও একরকম হবে, আর আমি হিন্দু সেটাও তো একরকম। কারণ প্রথমত রাজনৈতিক দিক দিয়ে দেখতে গেলে দেখো, রাম রামায়ণ আমরা ছোটবেলা থেকে পড়েছি, সবার মনে আছে, সবাই জানে, বাচ্চা বাচ্চা জানে, তাদের মনে করাতে হবে। এখন উনি মনে করছেন রামায়ণ মানে চারিদিকে অরাজকতা, চারিদিকে মানুষকে শোষণ করা যায় যত রকম ভাবে তত রকম, যত দিক আছে ওনার কাছে, রামের কাছে। এটা একটা রাবণ, রাবণ খুব জ্ঞানী মানুষ, আমি জানি না, কিন্তু মানুষকে মানুষের অসুবিধা হয়ে যায়, যত রকম কিছু করা যায়, যত রকম ভাবে শোষণ করা যায়, সব কিছুই হয় শাসন। যেমন কি বলবো, বয়স্কদের ছোটদের যা বলবো, মানে রক্ত আগে দেওয়া হয়, আমরা সবসময় রক্তদান নিয়ে করি, রক্ততেও পঞ্চাশ টাকা, জিএসটি, সবেতেই জিএসটি, এগুলো তো লোকে জানে, সব লোককে মনে করাতে হয়। সব দিকে কোন দিকে বলে, একটা ইলেকট্রিক বিল দিলে তার এত পার্সেন্ট আঠারো পার্সেন্টের বেশি তার ট্যাক্স দেয়, একশো টাকা যদি দেয় আঠারো টাকা ট্যাক্স হয়ে গেছে। তো এখন তুমি ভাবছো গ্রামের কাঁধে চেপে যদি করবেন আমার দেখা নয়, ভগবানকে পলিটিক্যালাইজ করা এটা মনে হয় ঠিক নয়। কিন্তু আমার মনে হয় তারপর নাগরিকদের সঙ্গে খেলা, এই জাত ওই জাত খেলা, ভোটের মুখে এখন ওনার মনে পড়েছে হাতরাসের পরের পর ধর্ষণ হচ্ছে আর জানিয়ে দিচ্ছে কিছুই দিয়ে, তাতে কাউকে যেতেও দিচ্ছে না প্রেস। আর আমাদের এখানকার তথাকথিত প্রেসরা এসব দেখতে পাচ্ছে না। চোপড়ায় বাচ্চাগুলো মরলো, কিন্তু প্রেসে সব একটু দেখানো না। তাই আছে। যাই হোক, রামের কাছে যেতে উনি চেষ্টা করছেন সেতু পারা।
ঠিক যেরকম
আবার ব্রাহ্মণ হিসেবে আমি বলছি, আমি পুরো একজন সেকুলার মানুষ, তার জন্য আমি ছোটবেলা থেকে কংগ্রেস করছি, তারপর তৃণমূল করছি। কোনো অসম্পূর্ণ মন্দির, ধর্মের উনি পরিত্রাতা বলছেন নিজেকে, কিন্তু কোনো অসম্পূর্ণ মন্দিরে ঠাকুরকে প্রতিষ্ঠা করা ওনার সে অধিকার আছে কিনা বলছেন। জগৎগুরু ভাড়া পাওয়া যায়, মানে জগৎগুরুটা তো বলেই দিয়েছে, কিন্তু অনেক গুরুদেব আছে ভাড়া পাওয়া যায়। কি হাল হয়, হাল হয়েছে, তারা সব বলছে নাকি সাত দিন না খেয়ে চব্বিশ দিন শুয়ে শুয়ে, কিন্তু তার অধিকার আছে কি না ভগবানকে প্রতিষ্ঠা করা, এটা ইতিহাস বলবে, আগামী দিন বলবে।
রাম মন্দির প্রতিষ্ঠার দিনই আহ আমাদের বাংলায় মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় মৈত্রীর মিছিল বেরিয়েছে। এই মিছিলটা কি কার্যত প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে যুদ্ধ ডিক্লেয়ার করার জন্য যে তুমি রাম মন্দির করছো আর আমি মৈত্রী?
না না, যুদ্ধ নয়। এই যেমন আমি, এইটা তো একটা খারাপ জিনিস, একটা যার মাথা ঠিক আছে, একটা সচেতন মানুষের সবসময় আমি যেমন প্রতিবাদ করছি, কিন্তু আমি তো কি বললে আমার কথা শুনবে না, যেটা ঠিক নয়। কারণ জগৎগুরু শঙ্করাচার্যরা বলছে এটা ঠিক নয়, তার তো কোনো না, সে মানে বিয়ন্ড the পাওয়ার। একজন তা আমি শুনলাম বলছেন উনি অবতার, রাম জন্মেছিলেন, রাম বলেছেন ওনাকে দিয়ে আমার বাণী প্রকাশ প্রচার করো, আমাকে প্রতিষ্ঠা করো, যখন তার জন্ম হয়েছে। এটা অনেক পাগলের।
তোলা, টাকা দিলে কিনা হয় বিজ্ঞাপনের যুগে, তাই হচ্ছে। তো তারপর সে তো নিশ্চয়ই যারা সংখ্যালঘু তারা তো ভয় পাবে, যাতে এই রাজ্যে কেউ ভয় না পায়, যাতে তাদের জানেন দুর্গার মতো মহাদুর্গার মতো একজন রক্ষাকর্ত্রী আছে, তো সেইটা তাদের বোঝাবার জন্য, তাদের আশ্বস্ত করার জন্য এটা নিশ্চয়ই দরকার ছিল।
একে ছিল ইডি, সিবিআই, আর এখন আবার নতুন যোগ হয়েছে বাড়িতে চিঠি পাঠিয়ে আধার কার্ড ক্যান্সেল হয়ে যাচ্ছে। কি মনে হয় এটা তোমাদের ভোট যুদ্ধের জন্য কতটা বাধা সৃষ্টি করছে?
কি হবে না, বাংলা বাংলা অনেক কিছু দেখেছি, ব্রিটিশ শাসনের প্রথম দেখেছি, বাংলা থেকে এই প্রথম ব্রিটিশের প্রতিরোধ হয়েছে, তাই তো? আর অনেক কিছু দেখেছি, ব্রিটিশ শাসন দেখে নিয়েছে, লাথি খেয়েছে, মেরে দিয়েছে, এই করেছে। যত করবে তত বাংলা জেগে উঠবে। এটা বাংলার নিয়ম, এটা বাংলার রক্তে আছে, চাপলে মুশকিল। তো কেউ যদি ভাবে রাশিয়ার মতো বাংলাকে, খুব ভুল, মূর্খের স্বর্গে বাস করছে, তারা বাংলাকে চেনে না। ব্রিটিশ পারেনি, এত আটশো বছরের শাসন আমার মনে হয় যদি ভুল না হয়, তো সেই শাসন উল্টে গেল। এ জোর করে কদিন
আর একটা কথা বলবো যে ভোটের তো আর কয়েকটা দিনই বাকি আছে, কয়েকটা মুহূর্ত বাকি আছে। যদিও তুমি সারা বছরই মানুষের পাশে থাকো, কারণ আমরা যতবারই এসেছি দেখছি মানুষের মধ্যে তোমাকে সবসময় পাওয়া যায়। তারপরেও বলবো যে তাও তো প্রচার কার্যের একটা দায়ভার থাকে যখন ভোট আসে মানুষের কাছে।
নিশ্চয়ই নিশ্চয়ই এটা করতে হবে।
কবে থেকে শুরু করছো?
এটা তো যবে থেকে ভোটের নির্বাচন কমিশন যাবে।
আর লাস্ট প্রশ্ন করবো যে সামনে ভোট, ভোটকে কেন্দ্র করে যারা পর্দার এপারে আছে বা তোমার ওয়ার্ডের যারা মানুষ যারা ভোট দেবে, তাদের উদ্দেশ্য করে কি বার্তা দেবে?
বার্তা একটাই যে আপনারা সচেতন মানুষ, আপনারা কোনটা ভুল কোনটা ঠিক জানেন। প্রচার তো হয়েই যাচ্ছে, প্রচার তো হয়েছিল সবগুলো বাইরের টাকা নিয়ে, এই যাদের ময়ূর চেক যারা অনেক বাইরে আছে, আরো নামই ভুলে যাচ্ছি, ঘটনা হচ্ছে, তাদেরকে প্রচুর টাকা নিয়ে, হাজার হাজার কোটি টাকা নিয়ে মিডিয়াকে তখনও কেনা হয়েছিল এবং সবাইকে বলছিল স্বর্গে চলে, মানুষ স্বর্গে যেতে গিয়ে স্বর্গের টিকিট কাটতে গিয়ে এই ভোটটা দিয়েছিল। তারপরে বুঝতে পারছে মানুষ, বুঝতে পারছে সব সব মানে সেকশনে মানুষ বুঝতে পারছে কি হচ্ছে। এবং আর কিছু অর্ধ শিক্ষিত শিক্ষিত আছে ধর্মীয় মান, তারা হয়তো বোঝানো যায়, তারা তৃণমূলকেই বেছে।
ধন্যবাদ।
যে আমরা এর জন্য সেট করেছি সেই।
ছাত্র তো কথা হচ্ছে ভয় দেখিয়ে বাঙালি কিছু করে না। বাঙালি এবং আমি বলবো যারা বাংলায় থেকেছে, আমাদের সঙ্গে তো সবার আছে, আমার ফ্যামিলিতেই আমার জামাই জন্মে, কিন্তু বাংলায় যারা থেকেছে জন্ম থেকে, মানে বাংলার জল মাটি থেকে, যত চাপবে বিজেপি তত কাঁপবে, একদম শিওর, এতে কোনো ভুল নেই। যদি মিলিটারি দিয়ে না আমাদের বাড়ি থেকে বেরোনো বন্ধ করে, সবাইকে বাড়ি থেকে বেরোনো বন্ধ করে দিল, ধরো কাশ্মীর বানিয়ে দিল, যে বানালেও কোনো ব্যাপার না। ওই যে বললাম ব্রিটিশ এখানে শান্তিতে শাসন করতে পারেনি, এত ক্ষমতা, সারা পৃথিবীর ক্ষমতা নেই, ব্যাপার। মানুষের সঙ্গে আমরা আছি, তৃণমূল কংগ্রেস আছে, আমাদের নেত্রী মানুষের সঙ্গে আছে, সেখানে এলাকার মানুষ জানে, এলাকার মানুষ সব বেশি দেখে না, তাকে রাত্রিরে পাওয়া যাবে, তাকে সবসময় পাওয়া যাবে। থাকি যখন রাজনীতি করি না করি, থাকি না থাকি, মানুষের সঙ্গে আছি।
একদমই তাই, কারণ করোনার সময় যেখানে কাউকেই দেখা যায়নি
কোথায় ছিল বিজেপি দেখেছে তো
সেখানে একদমই তৃণমূল যোদ্ধারা বলবো বা যারা পার্টির সঙ্গে যারা যারা
কেউ, আমাদের সবাই, আমাদের এখানকার যিনি বিধায়ক রাজ্যের দায়িত্বপূর্ণ মন্ত্রী এবং দলের তিনিও রাস্তায় ছিলেন সব সময়, প্রত্যেক দিন। আমরা সবাই একদিন একটু জ্বর হলো, এ হলো, তাতে এক দুদিনের ভেতরে তারপরেই রাস্তায় পুলিশের সঙ্গেই থেকে সবাই দেখেছে, ওপেনিং সব ঘরে খুঁজে পাওয়া যাচ্ছিল না, অমিত শাহকেও খুঁজে পাওয়া যেত না ভেতরে, নরেন্দ্র মোদীও ঘরের ভেতর থেকে ঘর করে তুলে বাইরে দেখতো কাঁচের গ্রিল দিয়ে। বেকার।
নমস্কার।
Snow Music Studio. Snow Music Studio.